IRCTC যাদের অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং ঠিকানা কিভাবে সংশোধন করবেন ডিটেলস আলোচনা করব। তো দেখুন, প্রথমে আপনি IRCTC rail কানেক্টের যে অ্যাপটি রয়েছে এই অ্যাপটি আপনি ওপেন করবেন, বা আপনি যদি ওয়েবসাইট থাকে সেখান থেকে আপনি করতে পারবেন। তো দেখুন, জাস্ট আমি এখানে IRCTC rail connect অ্যাপটি আমি ওপেন করেছি এবং অলরেডি কিন্তু লগ ইন করে নিয়েছি। তো লগ ইন করে নেওয়ার পর দেখুন নিচের দিকে দেখবেন এখানে অ্যাকাউন্ট একটি অপশান রয়েছে। দেখুন 2 নম্বর যে অপশানটি রয়েছে হোমের পরে অ্যাকাউন্ট অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন my account একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন প্রথমে ভালোভাবে লক্ষ্য করবেন যে my profile একটি অপশান রয়েছে, প্রথমেই দেখুন এখানে ক্লিক করবেন। তারপরে দেখুন my profile আবার একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনি আবার ডিটেলস দেখতে পাবেন, আপনার নাম, জন্ম তারিখ এবং ইমেল আইডি, মোবাইল নাম্বার এবং এখানে দেখুন এখানে অ্যাড্রেস আপনি দেখতে পাবেন। তো দেখুন, যদি আপনি এখানে আপডেট করতে চান মোবাইল নাম্বার বা ইমেল আইডি বা ঠিকানা, তাহলে দেখুন এখানে ডান দিকে উপরে দেখুন এডিট অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন এখানে আপনি দেখুন ইমেল আইডি আপনি আপডেট করতে পারবেন, মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন এবং ঠিকানা যদি আপনি এখানে চেঞ্জ করেন তাহলে এখানে ক্লিক করবেন এবং এই ঠিকানা যে এখন যে অ্যাড্রেস দেওয়া রয়েছে এটা আপনি ডিলিট করে দিয়ে নিউ অ্যাড্রেস আপনি এখানে দিতে পারবেন। তো তারপরে দেখুন এখানে জাস্ট আমি এখানে মোবাইল নাম্বার কিভাবে আপনি দেখুন এখানে এডিট করবেন বা আপডেট করবেন কিভাবে, আপডেট অপশান রয়েছে দেখুন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে এটা রেড চিহ্ন হয়ে যাবে, এটা ডিলিট করে দিবেন। তো দেখুন জাস্ট আমি ডিলিট করে দিলাম। তারপরে এখানে দেখুন আমি নিউ এখানে মোবাইল নাম্বার দিচ্ছি, নিউ মোবাইল নাম্বার দিলাম। তারপরে দেখুন এখানে আপডেট অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন যেটা দেখাচ্ছে mobile number is already registered, অর্থাৎ দেখুন আমি এখানে যে মোবাইল নাম্বারটি দিয়েছি সেই মোবাইল নাম্বারটি যেহেতু রেজিস্টার হয়ে রয়েছে ওই জন্য কিন্তু এখানে হচ্ছে না। তো দেখুন আপনি যদি রেজিস্টার হয়ে না থাকে সেই রকম একটি আপনি এখানে মোবাইল নাম্বার দিবেন। তো দেওয়ার পর সাথে সাথে যখনই আপনি আপডেটের অপশানে ক্লিক করবেন তারপরে কিন্তু আপনি যে মোবাইল নাম্বার এখানে দেবেন সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে এবং ওটিপি ভেরিফিকেশান হবে। ওটিপি ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেলেই কিন্তু আপনার মোবাইল নাম্বার দেখুন এখানে কিন্তু আপডেট হয়ে যাবে। বা আপনি যদি ইমেল আইডি করতে চান সেম একই রকমভাবে আপনি ইমেল আইডিও আপনি আপডেট করতে পারবেন। এখানে ক্লিক করবেন দেখুন, তারপরে দেখুন আমি ডিলিট করে দিচ্ছি, ডিলিট করে দিলাম। এখানে আপনি নিউ ইমেল আইডি দিবেন, ইমেল আইডি দেওয়ার পর আপডেট অপশান রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনি যে এখানে ইমেল আইডি দিবেন সেই ইমেল আইডিতে একটি ওটিপি চলে যাবে সঙ্গে সঙ্গে এবং ওটিপি ভেরিফিকেশান হবে। ওটিপি ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেলেই এখানে আপনি যে ইমেল আইডি যে আপডেট করতে চাইছেন, নিউ ইমেল আইডি দিয়েছেন, সেই ইমেল আইডি এখানে সাকসেসফুল হয়ে যাবে। তো দেখুন আপনি এইভাবে কিন্তু ইমেল আইডি বা মোবাইল নাম্বার, অ্যাড্রেস আপনি এখানে আপডেট করতে পারবেন আপনার IRCTC অ্যাকাউন্টের সাথে। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।